পুরান ঢাকার বাবুর্চি recipe তে কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানিটা আপনি বাসায় খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। আর কাচ্চি বিরিয়ানি রান্না করা একদমই সহজ। এই recipe টা আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই বাসায় ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা বোলে সবগুলো মশলা দিয়ে মিশিয়ে নিব। এর মধ্যে আমি দিয়েছি আদা পেস্ট, পেঁয়াজ রসুনের পেস্ট এবং পরিমাণ মতো কাঁচামরিচের পেস্ট, পরিমাণ মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে এই মিশ্রণটার মধ্যে আমি টক দই অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টমেটো সস। তবে এই টমেটো সসটা আপনাদের বাসায় না থাকলে আপনারা স্কিপ করতে পারবেন। এরপরে এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এরপরে আমি এই মশলাগুলোকে মিশিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। এরপরে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভেজে নিব। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বাদামি কালার চলে এসেছে। এরপরে আমি নামিয়ে নিব। তারপরে বিরিয়ানির জন্য কেটে রাখা আলু আমি তেলে ভেজে নিব। ভেজে রাখা বেরেস্তার তেলের মধ্যে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, জিরে এবং তেজপাতা। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব মিশিয়ে রাখা মশলার মিশ্রণটা। এরপরে কিছু সময় মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে অ্যাড করে দিব গরুর মাংস। কিছু সময় মাংসগুলো ভালো করে কষিয়ে নামিয়ে নিব। বিরিয়ানির চাউলটা সিদ্ধ করার জন্য আমি আর একটা প্যানে দিয়ে দিয়েছি লবণ, জিরে, এলাচ এবং দারচিনি। পানি গরম হওয়ার পরে এর মধ্যে আমি চাউলগুলো দিয়ে দিব এবং চাউলগুলোকে আমি হাফ বয়েল করে নিব। দেন আমি একটা ছাঁকনায় রাইসগুলোকে ছেঁকে নিব। এরপর আমি কিছু মাংস একটা বাটিতে তুলে নিব। এরপর অর্ধেক রাইস আমি এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি এর উপরে দিয়ে দিব ভেজে রাখা বেরেস্তা এবং ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দিব জর্দা। এই জর্দাটা আমি সামান্যই দিব। আর যারা বেশি কালার করতে চান তারা বেশি করে দিতে পারবেন, আর চাইলে স্কিপও করতে পারবেন। দেন তুলে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিব। এরপরে আমি আবার রাইস দিয়ে ঢেকে দিব। আমি এর মধ্যে দুইটা লেয়ার করেছি, আপনারা চাইলে তিনটাও করতে পারেন। তারপরে আমি আবার এর উপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি এবং ভেজে রাখা বেরেস্তা। দেন আমি এর মধ্যে অ্যাড করে দিব ঘি। ঘি অ্যাড করলে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এর মধ্যে আমি আবার জর্দার কালারটা অ্যাড করে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিলেই আমাদের দম বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। আজকের recipe টা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।